সপ্তাহ দুয়েক ধরে তাসকিন মুস্তাফিজদের নিয়ে আইপিএলে দল পাওয়া নিয়ে আলোচনা সরগরম ছিল ক্রিকেট দুনিয়ায়। দেশি কিংবা বিদেশি সব গণমাধ্যমে জানিয়েছিল ভারতের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে সুযোগ পাচ্ছে দুই বাংলাদেশি। তবে শেষ পর্যন্ত সে সম্ভাবনা থাকার পরেও দল পায়নি দুই ক্রিকেটার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অদ্ভুত এক নিয়মের কারণে আটকে গেছে টাইগার দুই পেসারের ভারত যাত্রা। আইপিএলের যে নিয়মের কারণে সুযোগ হয়নি তাসকিন মুস্তাফিজের, তাই জানাবো এই প্রতিবেদনে। সাপেক্ষে ক্রিকেট দুনিয়ার সব থেকে জনপ্রিয় franchise tournament Indian Premier League. বিশ্বের নামি দামি সব ক্রিকেটারদের নিয়ে মাঠে গড়ায় আসরটি। এমন একটা টুর্নামেন্টে অংশ নেওয়া প্রতিটি প্লেয়ারদের জন্য স্বপ্ন পূরণের মুহূর্ত। তবে জাতীয় দলকে উপেক্ষা করে অনেক ক্রিকেটার খেলেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। কারি কারি অর্থ দিয়ে আসরটি আয়োজন করে বিসিসিআই। এমনকি বৈশ্বিক টুর্নামেন্টের পুরো আসরের খরচের চেয়েও বহুগুণ বেশি অর্থ খরচ হয় এই আসরটিতে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ইন্টারন্যাশনাল ক্রিকেটের নিয়মের বাইরেও আরও ভিন্ন নিয়মে মাঠে গড়ায় আসরটি। কেবলমাত্র টুর্নামেন্টটির জন্য রয়েছে ভিন্ন ভিন্ন নিয়ম। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিলাম থেকে দল পায়নি কোনো বাংলাদেশি ক্রিকেটার। তবে প্রত্যাশা ছিল টাইগার পেস ইউনিটকে নিয়ে, কিন্তু তাদের উপরে কোনো আগ্রহ দেখায়নি ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে তখনও দল পাওয়ার আশা শেষ হয়নি বাংলাদেশি ক্রিকেটারদের জন্য, কেননা ফ্র্যাঞ্চাইজিগুলো চাইলেই যে কোনো মুহূর্ত তাদের দলে নিতে পারত। বেশ কিছুদিন ধরে গুঞ্জন রটেছিল তাসকিন আহমেদকে দলে নিতে চাইছে ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্ট। এমনকি তাকে নিয়ে প্রস্তাবও পাঠিয়েছেন আইপিএলের ফ্র্যাঞ্চাইজিটি। এবারের আসরের আগে আরও তিনবার দলটিতে সুযোগ পেয়েছিলেন টাইগার এই পেসার, কিন্তু দেশের টানে একবারও টুর্নামেন্টে খেলতে যেতে পারেনি টাইগার এই পেসার। তবে এবার সম্ভাবনা ছিল তাসকিনের আইপিএলের দল পেলে টুর্নামেন্টে খেলার অনুমতি পেতে পারেন তিনি। তবে আইপিএলের এক নিয়মের কারণে আটকা পড়েছে আইপিএলের যাত্রা। তাসকিনের মতোই একই ভাগ্যবরণ করতে হয়েছে আরেক পেসার মুস্তাফিজুর রহমানকে। ইনজুরির কারণে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার শঙ্কা ছিল কলকাতা পেসার অ্যানরিক নোকিয়ার। নিলাম থেকে 6.5 কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছিল কলকাতা, কিন্তু এরপরে ইনজুরিতে পড়েছেন তিনি। চোট পেয়ে সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ হয়নি প্রোটিয়া পেসারের। তবে বর্তমানে ইনজুরি থেকে অনেকটাই সুস্থ হয়েছেন তিনি। নকিয়ার সুখবরে কপাল পড়ছে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের, কেননা আইপিএলের নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার পুরোপুরি মরশুমের জন্য ছিটকে না পড়লে কেবল বিকল্প পেসার নিতে পারবে না দলগুলো। কিন্তু নকিয়ার পুরো মরশুমের জন্য ছিটকে না পড়ায় আইপিএল এর সুযোগ হচ্ছে না কাটার মাস্টারের। শুরুতে জানা গেছিল চোটে পড়ে পুরো মরশুমের জন্য দল থেকে ছিটকে পড়েছেন লখনৌ সুপার জায়ান্টের মায়াঙ্ক যাদব, যে কারণে তাসকিনের সাথে আলোচনার কথা শোনা গিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটির। তবে সর্বশেষ আপডেট বলছে দলটির হয়ে প্রথম কয়েকটা মিস করবে সে, যে কারণে আর তাসকিনের সাথে আলোচনা দীর্ঘ হয়নি দলটির। আর তাতে এখন পর্যন্ত বাংলাদেশি কোনো ক্রিকেটারকে ছাড়াই আসরটির আয়োজন সম্ভাবনা রয়েছে। যদিও এখন আইপিএল এর সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের। আইপিএল শুরুর কিংবা চলমান অবস্থায় কোনো ক্রিকেটার ইনজুরিতে পড়লে ফ্র্যাঞ্চাইজিগুলো চাইলে তাদেরকে দলে নিতে পারবে।